হ্যালো বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আমি আজকে আবারও সোয়াবিনের পকোড়া বানাবো। চলো সোয়াবিনের পকোড়া কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে সোয়াবিনগুলোকে, শুকনো সোয়াবিনগুলো তোমরা তো সবাই দেখেছো, শুকনো সোয়াবিনগুলোকে পানির মধ্যে কয়েক ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। কয়েক ঘন্টা না দিলে আধ ঘন্টা দিলেও হবে। সেটা ভিজিয়ে রেখে ঠিক এরকম যখন ভিজে যাবে, ঠিক হাত দিয়ে এরকম আঙুল দিয়ে চেপে চেপে পানিগুলো বের করে সোয়াবিনগুলোকে একটু ফাটিয়ে নিতে হবে। ঠিক এরকমভাবে দেখো আমি যেভাবে ফাটাচ্ছি এরকমভাবে সব সোয়াবিনগুলোকে ফাটিয়ে নিতে হবে। তারপর ওর আঙুল দিয়ে বা হাত দিয়ে চেপে চেপে সমস্ত পানিগুলোকে বের করে দিতে হবে সোয়াবিন থেকে। এই দেখো আমি ঠিক এরকমভাবে সোয়াবিনগুলোকে হাত দিয়ে চেপে চেপে পানি বের করছি আর আঙুল দিয়ে ফাটিয়ে নিচ্ছি, পুরোটা কিন্তু থেতলাইছি না, ঠিক এরকমভাবে। এটা থেতলানোরও কোনো প্রয়োজন নেই, আর এটা ব্লেন্ডারেও মিক্স করতে হবে না, এটাকে গোটা গোটায় রাখতে হবে। পকোড়া বানানোর জন্য যেরকম মাংসের পকোড়া বানানো হয় ঠিক সেরকমভাবে বানানো হবে। তো কিন্তু সোয়াবিনের পকোড়া খেতে সত্যিই খুবই ভালো লাগে। এটা না বানালে কিন্তু মুখে বলে বোঝানো অসম্ভব। এরকমভাবে একবার হলেও তোমরা বানিয়ে দেখো, খেতে সত্যিই ভালো লাগবে। আমি এরকমভাবে আগে কখনো বানাইনি, তবে একবার বানিয়েছিলাম অনেক আগে, তখন খুবই ছোট ছিলাম, তখন ভালো লেগেছিলো। তখন এখন আবারও মনে হলো সেই এরকম আগের মতো বানিয়ে দেখি ভালো লাগছে কিনা সবার। তখন তো আমার ভালো লেগেছিলো, আমি খেয়েছিলাম, সেরা খেয়েছিল তারাও ভালো লেগেছিলো বলেছিল। কিন্তু এখন বাড়ির অন্য বাড়িতে এসে সবাইকে খাওয়াবো, মানে সবাইকে রান্না করে খাওয়ার মজাটাই আলাদা। আমার তো বেশ ভালো লাগে। কি বন্ধুরা, তোমাদের ভালো লাগে? সকলের আবার রান্না করতে ভালো লাগে না, কিন্তু আমার ভালো লাগে। এই দেখো সব সোয়াবিনগুলোকে আঙুল দিয়ে চেপে চেপে ফাটিয়ে নিয়েছি, আর পানিগুলোকে বের করে নিয়েছি। এবার সোয়াবিনের উপরে মশলা মাখিয়ে দেবো। চলো কী কী মশলা মাখাচ্ছি সেগুলোই তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এটা সোয়াবিন বটে, তাই লবণটা একটু বেশি দিতে হবে, যেহেতু কচলে কচলে মেখে দেওয়া হয় আর সোয়াবিনের গায়ে লেগে যায়। তারপরে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দেওয়ার পর দিয়ে দেবো মশলার গুঁড়ো। সব কিছু মশলাগুলোকে দিয়ে দিতে হবে, কীরকমভাবেই দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে এবার হাত দিয়ে কচলে কচলে মেখে নিতে হবে, সমস্ত সোয়াবিনের গায়ে যেন এই মশলাগুলো লেগে যায়। দেখো ঠিক এরকমভাবে মেখে নেওয়া হয়েছে। এবার চলো কি দিচ্ছি দেখিয়ে দিই। একটা ডিম এটার মধ্যে ভেঙে দেব। এই যে এটা ডিম, এই ডিমটাকে এবার আমি ভেঙে দিচ্ছি। ভেঙে দিয়েছি। এবার ডিমটাকেও মাখিয়ে নেব। কিন্তু প্রথমেই বলেছিলাম এটাতে লবণ বেশি দিতে হবে। লবণ যদি প্রথমে বেশি দেওয়া থাকে তাহলে আর লবণ দেওয়ার প্রয়োজন নেই, আর লবণ যদি কম দেওয়া থাকে ডিমের কিন্তু লবণ লাগবে। তাই আমি আগেই লবণ দিয়ে দিয়েছি, আর লবণ দেওয়ার প্রয়োজন নেই। হাত দিয়ে দেখো মেখে নিলাম। এটা খুব কচলে মাখার দরকার নেই, আলতো হাতে মেখে দিলেই হবে। ঠিক এরকমভাবে এবার দিয়ে দিচ্ছি আমি চালের আটা। চালের আটা এখানে 2 থেকে 3 চামচের মতো দিলেই হবে, বা 2 চামচ দিলে হবে, যেরকম হবে। আমি 3 চামচ দিয়েছি, আর এখানে বেসন দিচ্ছি 2 চামচ।
2 চামচ আর 3 চামচ চালের আটা, মানে বেসনের থেকে চালের আটাটা একটু বেশি দিতে হবে। বেশি দিয়ে এটাকে এবার হাত দিয়ে কচলে কচলে মেখে নিতে হবে। যদি মনে হয় এটা টাইট হয়ে গেছে তাহলে এখানে অল্প সামান্য পানি ব্যবহার করতে পারো, কিন্তু আমার যে অল্প এটা আর একটা ডিম দেওয়া আছে, ডিমের পরিবর্তে আর কোনো পানি ব্যবহার করতে হয়নি। এই যে এখানে দিয়ে দিলাম খাবার সোডা, যেটাকে বেকিং সোডা বলা হয়, খাবার সোডাটাকে দিয়ে দিলাম। এবার হাত দিয়ে এটাকে কচলে কচলে মেখে নিচ্ছি। আর এই দেখো একটু অল্প সামান্য টাইট লাগছে, তাই আমি অল্প সামান্য পানি ব্যবহার করলাম হাতের আন্দাজে। এই অল্প সামান্য পানি যদি তোমাদের বেশি লাগে তো বেশি দিতে পারো, পানি দিলে কোনো অসুবিধা হবে না। এবার এরকম ডাব ডাব করে এগুলোকে ভেজে দেবো। এবার দিয়ে দিচ্ছি আমি সস, টমেটো সস ব্যবহার করছি। টমেটো সসটা অপশানাল, চাইলে দিতেও পারো না দিতেও পারো, দিলে খুব ভালো লাগবে। আমি দিয়েছিলাম, সবাই খেয়ে খুবই প্রশংসা করছিল, সবাই খেয়ে ভালো বলছিল, আবারও বানানোর জন্য রিকোয়েস্ট এসেছে। লাস্টে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার মাখিয়ে নেব, মাখিয়ে নিয়েছি। এবার এদিকে একটা কড়াতে তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে অল্প অল্প করে নিয়ে সোয়াবিনের পকোড়ার কোনো সাইজ করার দরকার নাই, হাতে অল্প করে তুলে একটা করে দিয়ে দিলেই হবে। একটা দুটো তিনটে একসঙ্গে যটাই হবে এক কড়া দিয়ে এবার ভেজে নাও লালচে বর্ণ করে, কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে, যেহেতু ভিতরটা থাকবে নরম আর ওপরেরটা মুচমুচে হবে। আর এটা সস দিয়ে খেলে কিন্তু সত্যিই খুবই ভালো লাগবে। সসের বদলে চাটনি দিয়েও খেতে পারো। আর সোয়াবিনের পকোড়া আর মাংসের পকোড়ার থেকেও বেশি টেস্ট, মানে আমাদেরকে ভালো লাগে। যারা মাংস বেশি খায় তারা বলবে না সোয়াবিনের থেকে মাংস বেশি ভালো। তো এই দেখো লালচে বর্ণ করে আমি ভেজে নিয়েছি, আর কতটা মুচমুচে হয়েছে দেখছো তো, ঠিক এরকমভাবে মুচমুচে করে ভেজে নিয়েছি। এই যে আমি তুলে নিলাম, আমি আবারও তোমাদেরকে দিয়ে দেখাবো। এই যে তুলে রাখলাম, তুলে রেখে তোমাদের হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখো কতটা নরম, ভিতরটা নরম কিন্তু অপরটা মুচমুচে।
পানি গরম হচ্ছে, ইটটা এই চাই নাকি?
আমার এদিকে ভাজতে ভাজতে কিন্তু এদিকে শেষ করে দিচ্ছি, কিন্তু আবারও আমি সেম পদ্ধতিতে সব পকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আঁচটাকে কিন্তু কমিয়ে দিয়েছি। আঁচটা কমানোর পর ওর একটু সময় নিয়ে লালচে বর্ণ করে ভেজে নিচ্ছি।
সকাল।
এই যে আমার লালচে বর্ণ করে ভেজে নেওয়া হয়ে গেল। এবার সস দিয়ে রেডি হয়ে গেল সোয়াবিনের পকোড়া। এরকমভাবে পকোড়া ভেজে বাড়িতে প্রায় খেতে পারো, মাংসের কিন্তু কোনো প্রয়োজন নাই। সোয়াবিন তো সকলের বাড়িতেই থাকে, এরকম সোয়াবিন বাড়িতে এনে রেখে দিয়ে যখন ইচ্ছা হবে তখন বানিয়ে কিন্তু খেয়ে নিতে পারো। দেখো সস দিয়ে খেতে কিন্তু অসম্ভব মজার, কি বলবো তোমাদেরকে আর না বানিয়ে খেলে কিন্তু বলে বোঝানো অসম্ভব। দেখো পুরো কিন্তু ভিতরে মনে হচ্ছে মাংসের মতো ব্যবহার আছে, কিন্তু যারা মাংস খেতে পছন্দ করে না তারা কিন্তু এরকমভাবে সোয়াবিনের পকোড়া বাড়িতে বানিয়ে খেতে পারো। কি বন্ধুরা তোমরা বানাবে তো? একবার হলেও বানিয়ে দেখো। আর আমার এই রেসিপিটা কেমন লেগেছে আমাকে জানিও। টাটা বন্ধুরা, আবারও ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে।